আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমার বিষয় আলোচনার বিষয় হচ্ছে ভারতের রর কিছু অ্যাক্টিভিটি। খুব রিসেন্ট, আপনারা সবাই যারা রাজনৈতিকভাবে সচেতন তারা হয়তো বা জিনিসটা জানেন যে সুব্রত বাইন এবং হচ্ছে যে মোল্লা মাসুদ নামে দুজন শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছে এবং এই ধরা পড়ার পরেই কিন্তু বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে উঠে এসেছে। সেই বিষয়টা আমি আসলে আলোচনা করব, কি বিষয়ে আসলে এত চাঞ্চল্যকর অবস্থা তৈরি করেছে। দেখেন, পাঁচই আগস্টের পর থেকে কিন্তু ভারত বিভিন্নভাবে চেষ্টা করছে, তাদের গোয়েন্দা নজরদারি কিন্তু বাড়িয়েছে, বাট ডিরেক্ট অ্যাক্টিভিটিগুলো কিন্তু তারা করতে পারছিল না। তো সেভাবে সেই জায়গা থেকে যদি আমরা বলি, বেশ কিছু আন্দোলন যে বাংলাদেশে ঘটেছে সেটা আওয়ামী লীগ এবং রর ডিরেক্ট তত্ত্বাবধানে হওয়ার চেষ্টা হয়েছে, বাট বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের মানুষ প্রতিহত করেছে বারবার এটা। এখন সবচেয়ে চমকপ্রদ যে ঘটনাটা ঘটেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। কি স্বীকার করেছে এরা, তার মধ্যে দুজন শুটার ছিল শফিক এবং আরাফাত নামে, তারা কি স্বীকার করেছে সেটা একটু আমরা একটু জানি। তাদের উদ্দেশ্য কি ছিল বাংলাদেশে আসা এবং বাংলাদেশের মূল গণ্ডকে কি করতে চাচ্ছিল সে বিষয়ে বেশি তথ্য উঠে এসেছে। আপনাদের এই কথাটা শুনলে হয়তো বা আপনারা নিজেরাও শকড হতে পারেন যে ভারত কোন পর্যায়ে চলে গিয়েছে। ভারতের কাছে এটা যদিও নতুন নয়, কানাডাতে যে ঘটনাটা ঘটেছিল আপনারা জানেন যে শিখ সম্প্রদায়ের যে নেতা তাকে খুন করেছে এবং সংসদে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিন্তু ডিরেক্টলি এই বিষয়টা বলেছে যে এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা দ্বারা তাকে খুন করা হয়েছে। এবং ভারত সরাসরি আমি যদি বলি, যেটা ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তাদের ঠিক তত্ত্বাবধান বলতে পারেন বা তাদেরকে ফলো করে তারা, যে তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে তারা মেরে ফেলছে, এই স্ট্র্যাটেজি কিন্তু তারা রিসেন্টলি নিয়েছে। তো সেটারই আসপেক্টে তারা বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য এছাড়া অনেকগুলো ঘটনা ঘটিয়েছে, আন্দোলন থেকে শুরু করে বেশ কিছু ঘটনা তারা ঘটানোর চেষ্টা করেছে। বাট রিসেন্ট যেটা আমরা শুনলাম বা আমরা যেটা তাদের সাক্ষ্য প্রমাণ থেকে জানতে পারলাম যে এটা আসলেই বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, আমি আপনাদেরকে পুরো বিষয়টা এখন খুলে বলছি যে আসলে কি বলার চেষ্টা করেছে বা কি বলেছে তারা জবানবন্দিতে। তারা ডিরেক্টলি যেটা বলেছে, তাদেরকে হায়ার করা হয়েছে কারণ তারা কিন্তু পাঁচই আগস্টের পরেই কিন্তু তাদের ভারতে চলে যাওয়া হয়েছে এবং এর পরবর্তী সময় তারা যেহেতু আওয়ামী লীগ আমলে তারা পৃষ্ঠপোষক ছিল, আওয়ামী লীগ তাদের পৃষ্ঠপোষক ছিল, সে সুবাদে আওয়ামী লীগ বিভিন্ন নেতা কর্মীরা তাদেরকে তাদের সাথে ভালো যোগাযোগ স্থাপন করেছে এবং র কিন্তু সেইভাবেই তাদেরকে খুঁজে বের করেছে যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায় কিভাবে। সেটার যে পদ্ধতি তারা গ্রহণ করেছে সেটা হচ্ছে তারা খুন বা হত্যা।
আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় গুম এবং হত্যার যে কর্মকাণ্ড করেছে এটা তাদের জন্য নতুন কোনো বিষয় না। তবে এখন ঘুম গুম অথবা হত্যার বিষয়টাকে একটু ভিন্নভাবে তারা চালানোর চেষ্টা করছে। যদি আমি আপনাদের বোঝাই একটু সুন্দরভাবে যে বিএনপির যদি কোনো নেতা হত্যা হয়, যদি কোনো হত্যা হয়, সেক্ষেত্রে আপনারা ধরে নেন যে জামাতের প্রতি একটা চাপ তৈরি হবে, এবং যদি এনসিপির কোনো নেতা কর্মী হত্যা হয় সেক্ষেত্রে এটা বিএনপি অথবা জামাতের প্রতি একটা আঙ্গুল আসবে। বাট এই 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 পরিক্রমাটাই কিন্তু ঘটানোর চেষ্টা করেছে যে তার তথ্য থেকে সেটা উঠে এসছে যে রাজনৈতিক নেতাদেরকে খুন করা হবে এবং তার মাধ্যমে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ এবং অবিশ্বাসের জায়গা তৈরি করা হবে, যার মাধ্যমে একটা অস্থিরতা তৈরি করবে। সরাসরি বর্তমান তত্ত্বাবধায়ক, দুঃখিত, ইন্টারিম গভর্নমেন্টের উপর বিষয়টা পড়বে। তো এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আমাদের রিসেন্ট আমাদের যে বিডিআর এর আগে যে প্রধান ছিলেন ফজলুর রহমান সাহেব, ওনাকে ওনার ব্যাপারে তারা ডিরেক্টলি স্বীকার করেছে যে তার ব্যাপারে ভারত থেকে একটা নির্দেশনা ছিল এবং সেই নির্দেশনা ছিল কি তাকে হত্যা করা। কারণ সে ডিরেক্টলি সেভেন সিস্টার সংক্রান্ত একটা মন্তব্য তিনি করেছে এবং তার থেকে বড় বিষয়ে একটা কাজ করে, সেটা হচ্ছে যে দু হাজার এক সালে বড়াইবাড়ির ঘটনাটা আমরা সবাই জানি যে বাংলাদেশ ইন্ডিয়ার একটা যুদ্ধ হয়েছিল বর্ডারে। সো সেই বর্ডারের যুদ্ধ থেকে তারা সে সময় বাংলাদেশ জয়লাভ করেছিল, বাংলাদেশের দুজন এবং ওদের ষোলো থেকে সতেরো জন সৈনিক মারা গেছিলো। তো সেই জায়গার থেকে ভারতের একটা অপছন্দের কারণ ছিল সেই সবসময়। তার মধ্যে এখন আবার একটা কমেন্ট করাতে তাদের আসলে যে খুনি মনোভাব, সন্ত্রাসী মনোভাব, ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র সবসময় বলি, খুনি মনোভাব, সন্ত্রাসী মনোভাব থেকে আবার একটা খুনের প্রক্রিয়া তাকে টার্গেট করা হয়েছে। এবং এই বিষয়টা মোল্লা মাসুদ ডিরেক্টলি স্বীকার করেছে, মোল্লা মাসুদ এবং সুব্রত বাইন তারা সরাসরি বিষয়টাকে স্বীকারোক্তি দিয়েছে, তার নামটা উল্লেখ করেছে। That means আমরা বুঝতে পারি যে আমাদের দেশে তারা সেই ইসরায়েলি মনোভাবপূর্ণ, যে তাদের বিরুদ্ধে কথা বললে তাকে হত্যা করার যে প্রক্রিয়া, এবং আমাদের দেশের লোক দিয়ে তাকে হত্যা করবে, এবং সেই স্ট্র্যাটেজি, ইসরায়েলি স্ট্র্যাটেজি কিন্তু তারা নেওয়া শুরু করেছে অলরেডি। এখন আমি যে বিষয়টা বলবো যে তারা কিভাবে এই প্রক্রিয়াটা চালাচ্ছে চালিয়েছে এবং প্রসেসটা কীভাবে ওরা এগিয়ে নিয়েছে। তাদেরকে ভারতে আওয়ামী লীগ নেতাকর্মী সহ একটা বৈঠক বসেছে এবং যে ভারতের রর যে স্টেশন রয়েছে, কলকাতা স্টেশন রয়েছে, সেই স্টেশনে রাজেশ উইকি রাজেশ উইকি তার মাধ্যমে মূলত এই পুরো অপারেশনটা চালানোর একটা পরিকল্পনা করেছে। এবং রাজেশ উইকি কিন্তু বাংলাদেশ সংক্রান্ত যেসব কনস্পিরেসিগুলো ঘটছে, মানে গোয়েন্দা নজরদারির ক্ষেত্রে যে বিষয়গুলো ঘটছে সে পুরো বিষয়টাকে লিড দিচ্ছে। এবং তার সাথে আরেকজন রয়েছে ভারতের সাবেক পুলিশ কমিশনার, মানে ভারতের বলতে আমি বোঝাচ্ছি যে কলকাতার কলকাতার সাবেক পুলিশ কমিশনার রাজীব কুমার রাজীব কুমার উনি সেও এখানের সাথে জড়িত এবং এই দুজনই মূলত এই বিষয়গুলো ঘটিয়েছে। ভারতে অবস্থিত নেতাকর্মীর সাথে বসে পুরো আলোচনাটা কাকে হত্যা করা হবে পুরো বিষয় নির্দেশনা তাদের মাধ্যমেই কিন্তু এসেছে এবং সেটারই ফলশ্রুতিতে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ তারা বাংলাদেশে প্রবেশ করেছে। এবং এটা মনে করি আমাদের একটি রাজনৈতিক বলা যায়, রাজনৈতিক বলেন, গোয়েন্দা নজরদারি বলেন, বা আমাদের গোয়েন্দা সফলতা আমি বলতে পারি যে আমরা তাদের যে চেষ্টা যে চেষ্টা বাংলাদেশ সম্পর্কে যে চেষ্টাটা তারা করতে গিয়েছিল সেটা ঠেকিয়ে দিয়েছে। এবং আমি মনে করি সত্যিকার অর্থে আমাদের গোয়েন্দারা এমনটাই শক্তিশালী এবং সেটা বারবার আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে। তাদেরকে দেশে রর যে সরাসরি যে হস্তক্ষেপ, এই হস্তক্ষেপ করে কিন্তু আমাদেরকে বারবার দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এখন যখন আমাদের দমাবার কেউ নেই সেই জায়গাটায় আমরা আমাদের আসল কাজ, আমরা আসলে গোয়েন্দারা আমার কত শক্তিশালী সেটা প্রমাণ করেছে, এই এই জিনিসটা নস্যাৎ করে দিই। এছাড়াও পাঁচই আগস্টের পর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টেপ আমাদের গোয়েন্দা সংস্থা কাজ করছে, যেটা কিনা ভারতের বেশ কিছু কাজ আটকে দেওয়ার মতো চমৎকার কিছু কাজ করেছে। ভারত যদিও এখন গোয়েন্দা বিষয়ে তারা খুব দুর্বলতা তাদের দেখা যাচ্ছে, তারা যাই করছে তারা এক্সপোজ হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে যে পাকিস্তানের কাছেও বেশ কিছু বেবি ট্র্যাপের যে বিষয়টা আপনারা জানেন হয়তোবা, তো সে বিষয়টা ওরা কিন্তু ধরা খেয়েছে। তো সেই জায়গা থেকে যাতে আমি বলি, আমাদেরকে সেই জায়গায় তারা নেওয়ার চেষ্টা করেছে বা যে আমরা যেন রাজনৈতিকভাবে অস্থিতিশীল হয়ে যাই, আবার রাজনৈতিক খুন, হত্যা, গুম দেশে এবং এই সরকারকে বিব্রত করার, ইন্টারিম সরকারকে বিব্রত করার সর্বোচ্চ চেষ্টা তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো আমি ধন্যবাদ জানাই আমাদের গোয়েন্দা সংস্থাকে যে এমন একটি কাজ আমাদের দেশপ্রেমিক ভাইরা থামিয়ে দিয়েছে। তো এটা এটা এটার মাধ্যমে আসলে আমাদের দেশকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাচ্ছি বা আমরা আসলে আমাদের মধ্যে দেশপ্রেমিক মনোবাসনা তৈরি হচ্ছে কিনা তার মাধ্যমে কিছুটা ক্লিয়ার হচ্ছে। তবে আমি বারবার বলছি, রর ব্যাপারে আপনারা সবাই সাবধান হয়ে যান। বাংলাদেশকে যদি আমরা বাঁচাতে চাই অবশ্যই ভারত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। ভারত আমাদেরকে এক মুহূর্ত শান্তি দিবে না। সামনে যে বন্যার যে সিজন আসছে, দুঃখ মানে আমি দুঃখ প্রকাশ করে বলছি যে এমন একটা প্রতিবেশী তারা আমাদেরকে পানি দিয়েও কষ্ট দেবে এবং সেই জায়গা থেকে আমাদেরকে সবাই একত্রিত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তার মাধ্যমে আমরা তাদের এই ধরনের ষড়যন্ত্র থেকে আমরা ফিরে আসব। তো আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, আপনাদেরকে এটা বলে দিই আগেই যে খুব বাংলাদেশ সংক্রান্ত বিষয়, আগে তো পাকিস্তান নিয়ে অনেক নেরেটিভ ক্রিয়েট করতো ভারতীয়রা, বাংলাদেশ সংক্রান্ত যে নেরেটিভগুলো ক্রিয়েট করা হচ্ছে বা কী কী নেরেটিভ নেওয়া হচ্ছে সেটা আমি আপনাদের সামনে একটা ফুল ভিডিও আকারে আপনাদের সামনে আসবো, যে কোন নেরেটিভ তারা বিক্রি করছে ওয়ার্ল্ডে আমাদের সম্পর্কে এবং আমাদেরকে কী নেরেটিভে ওরা বড় হয়েছে, ছোট থেকে যারা বড় হয়েছে তাদের যে ন্যারেটিভটা তাদেরকে কীভাবে পুশ করা হয়েছে ব্রেনের মধ্যে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সজাগ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, পাশাপাশি লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, সবল থাকবেন। আসসালামু আলাইকুম।